আহ, এক একরের একটু বেশি।
এটা
এক একরের একটু বেশি, মানে চার চার বিঘার মতো।
আমাদের এখানে শতা শতাংশ হিসাবে একশো পাঁচ শতক ছয় শতক এমন আছে,
আচ্ছা, তো এখানে কতগুলো চারা আছে বা গাছ আছে এরকম?
তিনশোর উপরে।
তিনশোর উপরে আছে।
জি,
আপনি কি বলতে চান যে, বা বলতে পারেন যে আপনার বছরে কি ধরনের লাভ থাকে বা বিক্রি হয়?
এটা আসলে ফলনের উপরে, মানে এক্স্যাক্টলি বলা যাবে না।
ধরেন গত বছরের কথাই যদি ধরি, একটা এভারেজ
হ্যাঁ, গত বছর আহ, সব খরচ খরচা বাদ দিয়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা।
পাঁচ থেকে ছয় লাখ টাকা লাভ করেছেন আপনারা।
হ্যাঁ, এবার অবশ্য আপনি দেখতে পাচ্ছেন ফলন কম। আমার এই বাগানটায় অতিরিক্ত বৃষ্টির কারণে পানি জমেছিল,
অতিবৃষ্টি
আচ্ছা,
এজন্য ফলনের একটু অনেক কম হয়েছে এবার। ইনশাল্লাহ আগামীবার আহ, লোকসান হবে না এটা।
তাতে কি লোকসান হবে? কিন্তু লাভটা একটু কম হবে।
হ্যাঁ, লাভ কম হবে, তবে সমস্যা নাই।
কৃষকের জন্য এটা একটা অসুবিধা যে প্রকৃতি যদি বিরূপ হয়, হ্যাঁ,
হ্যাঁ, নতুন যদি কেউ হতো, আমরা তো আসলে করে করে এই অবস্থা, নতুন কেউ হলে সমস্যা।
মেন সমস্যা হয়েছে আমাদের ফলটা যদি ফল জাত করা প্রক্রিয়া যদি থাকতো আমাদের বছর হিসাবে, মানে দুই তিন মাসের ভিতরে বিক্রি করে দিত।
হ্যাঁ, প্রক্রিয়াজাতকরণ যেটা ফ্রিজিং।
আমরা যদি রাখার সিস্টেম থাকতো, এই ফলটা যদি হ্যাঁ ধীরে বেচতে পারতাম
তাহলে আরো ভালো, আরো ভালো ফল পেতে পারতেন,
জি,
তাহলে আরও ফলনশীল আমরা লাভবান হতে পারতাম, কিন্তু আমাদের ওই জিনিসটা নেই। তারপরেও সরকারি সহায়তা যদি আমরা পাই তা লাভবান
তাহলে আপনারা লাভবান হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হব এইটাই।
আমরাও সেটাই সবসময় বলার চেষ্টা করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে কৃষিটা হচ্ছে একটা প্রকৃতি নির্ভর একটা পুরো বিষয়।
হ্যাঁ
এখানে কখনো অতিবৃষ্টি হয়, কখনো অনাবৃষ্টি হয়, ঝড় সাইক্লোন ইত্যাদি থাকে, কৃষক ক্ষতিগ্রস্ত হয় এবং তো অনেকের মাজা ভেঙে যায়।
হ্যাঁ জি জি।
তবে কৃষিটা হচ্ছে আপনার বর্তমান যে কৃষি, এটা আগের মতো চিন্তা চেতনা নিয়ে করলে আর হবে না। এটা কোথায় বিক্রি করব, এটা বাজারজাত কিভাবে করব, এটা আমার জন্য লাভবান হবে নাকি আমি ক্ষতির সম্মুখীন হব। আর যেটা সারা বাংলাদেশে বর্তমানে চলছে উদ্যোক্তা তৈরির কাজ, কৃষি অফিস থেকে একটা প্রশিক্ষণ চলছে।
কৃষি উদ্যোক্তা তৈরি,
হ্যাঁ, কৃষি উদ্যোক্তা তৈরি, এটা হচ্ছে আপনার মেন যে ভূমিকা, এটা কখন কোন ফসল করলে কৃষকরা লাভবান হতে পারবে, এটা আমি প্রশিক্ষণ নিয়েছি। এবং আসলে সুদূর প্রসারী চিন্তা না করলে হবে না। কৃষি যদি আমরা মনে করি যে হ্যাঁ সবাই লাউ লাগাচ্ছে আমিও লাগাই, লাউটা বিক্রি করব কোথায়, ওরকম চিন্তা করলে আসলে কৃষি সেক্টরে লাভ করা যাবে না।
সুতরাং চাহিদা, তার বাণিজ্যিক সম্ভাবনা, বিপণন সম্ভাবনা, সবকিছুকে একটু হিসাব নিয়ে।
হ্যাঁ।
বাইরের দেশের থেকে প্রচুর এই ফল আমদানি করতে হয়, আর বাইরের থেকে যে ফলগুলো আসে অবশ্যই মেডিসিন দেওয়া, আর আমাদের ফল হচ্ছে বিনা মেডিসিন, মেডিসিন মুক্ত, আমরা গাছের টাট নিরাপদ, গাছের টাটকা ফল কাটি বাজারে নিয়ে বিক্রি করি।
নিরাপদ।
আমাদের স্বাস্থ্যসম্মত ফল। আর এই ফল সবচেয়ে ফলেরই অভাব আমাদের দেশে। চাষিরা এগুলো চাষ করতে চায় না, কারণ এগুলোই ধরতে দেরি লাগে। চাষিরা চায় যে আমরা ফল ফসল করব, দুই থেকে তিন মাসের মধ্যেই আমরা ফায়দা পাবো, কিন্তু এ দুই তিন বছর একটা টাইম লাগে। টাইমের পরে তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই হয়। আর আমরা এই যে বাগান ছেলে চাকরি আজকাল করতে গেলেও আট দশ লক্ষ টাকা লাগে, তাছাড়া চাকরি হয় না। এখন ওই টাকাটা এতে খাটাই আমরা নিজেরা হালাল ইনকাম করি, ভালো ফল তৈরি করি, বাজারে জাত করি, মাংস খাই, আমরাও খাই, এইটাই আমাদের কাছে ভালো লাগে। আমি মনে করি এইগুলোই যদি বর্তমান তরুণরা করে, তাহলে তরুণ করে ওই চাকরির পিছনে ছুটে বেড়াতে হয় না, এক জায়গা টাকা দিল টাকা মার খেয়ে গেল, হ্যাঁ, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আর আমাদের ইনশাল্লাহ ওই সমস্যাটা নেই।